মহান আল্লাহ রাব্বুল আলামিন যেমন শাস্তি দানকারী, তেমনি তিনি আবার শাস্তি মহকুফকারী, বান্দাদের গুনাহ মোচনকারী, তিনি মার্জনাকারী। এই ক্ষেত্রে তিনি al afuw. মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেমন পরম ক্ষমাশীল, গোনাহ ক্ষমাকারী। কোনো ব্যক্তি গোনাহের জন্য অনুতপ্ত হয়ে তাহারই নিকট তওবা করলে তিনি ক্ষমা করে দেন। এই নামের অর্থাৎ al afuw এর মধ্যে রয়েছে পাপ বা ভুলসমূহ ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়ার ক্ষমতা, বিভিন্ন ভুলের ত্রুটি বিচ্যুতি দূরীভূত করার চূড়ান্ত ক্ষমতা এর মধ্যে বিদ্যমান। এখানে রয়েছে ক্ষমা করা, মুছে ফেলা, প্রাপ্যর চেয়েও বেশি দেওয়া। এই নাম পাঠের মধ্য দিয়ে, নাম জিকিরের মধ্য দিয়ে বান্দাদের প্রতি উদারতা প্রদর্শনকারীর তিনি ভূমিকা রাখেন। প্রতিনিয়ত এই নাম অর্থাৎ al afuw মহান আল্লাহ রাব্বুল আলমিনেরই এক সুন্দর পবিত্র গুণবাচক নাম। এই নাম পাঠে মহান আল্লাহ তাআলা সেই বান্দার গুনাহ ক্ষমা করে দেন। কোনো ব্যক্তি যদি দীর্ঘ চল্লিশ দিন যাবৎ মহান আল্লাহ রাব্বুল আলমিনের এই সুন্দর পবিত্র গুণবাচক নাম al afuw এগারো হাজার বার পাঠ করেন, তাহলে তাহার মধ্যে এক আধ্যাত্মিক শক্তি সম্পন্ন হবে। মহান আল্লাহ তাআলা সেই ব্যক্তির পাপ বা গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন, গুনাহগুলি ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। তাই এই নাম মহান আল্লাহ তাআলারই পবিত্র গুণবাচক নাম al afuw, এটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। সমস্ত ইসলাম দরদি নারী পুরুষ সকলকেই এই নাম বেশি বেশি পাঠ করার মহান আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।